ভাই আরেকটা কথা, অনেকে তো বলতে পারে যে প্রথম স্বামীর সংসার করতে পারি নাই, দ্বিতীয় স্বামীর সংসার করতে পারবে কিনা। সেখানে তো দোষটা আর আমার ছিল না। এখন স্বামী যদি ছাইড়ে চলে যায়, ওই দোষ কি আর আমার? ভাই যদি কারোর বিশ্বাস না হয় আমার বাড়িতে লোক পাঠাক, নাহলে সে তার ফ্যামিলির লোক পাঠাক, দেখেন বিশ্বাস করুক যে বলে আমি তারা ছাড়ছি না সে আমারে ছাড়ছে। ভাই এলাকার লোক বলতে পারে আমার নামে যে বলে আমি কখনো মানে স্বামী না থাকতে পারে, কিন্তু কখনো আমি কোনো বাহিরে কোনো ছেলের সাথে অবৈধভাবে সম্পর্ক করি নাই বা খারাপভাবে কারোর সাথে চলাফেরা করি না। তো স্বামীতে ছাইড়া দিয়েছে। মেয়ে মানুষের সবচেয়ে বড় ই হয়েছে কি স্বামী, স্বামী হয়েছে সবচেয়ে বড় জিনিস ভাই। অন্য মানুষ তো আর তার সাথে সম্পর্ক করতে পারবে না। তার সাথে মনে কর বিয়া শাদী বসে তার সাথে চলে যাব না ভাই, সে তার সমস্যা নেই। একটু বয়স্ক লোক হলে আমার কোনো অসুবিধা নাই, কেন আমার একটা বাচ্চা আছে, আমি বিবাহিত ছিলাম, আর একটা মেয়ে।
সে বাচ্চা দেয় তো নিতে হবে, এই তো।
হ্যাঁ ভাই, আর একটা মেয়ে তো আর সারা জীবন একা থাকতে পারে না, একটা মাথা।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। তো আপু কিন্তু এর আগেও ইউটিউবে এসেছিলেন, তো অনেকে বলতে পারেন যে বারবার কেন আসেন, তো সেটাই তার মুখ থেকে আমরা জানবো। তারপর আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাক, ভালো থাকলে ভালো। আপু আপনার নাম কি?
আমার নাম নুরসাদ।
খুব সুন্দর নাম, দেখে তো মাশাআল্লাহ বেশ সুন্দরী। তো নুসরাত আপা ইউটিউবে বারবার কেন আসেন অনেকে বলতে পারে এই প্রশ্নটা, কারণ এর আগেও তো আসছিলেন।
আসছিলাম তা এই জায়গাতে কারণ
তো এই যে বারবার ইউটিউবে আসেন, অনেকে বলতে পারে কি জন্য আসলেন বলেন।
ইউটিউবে আসি বারবার কেন? ইউটিউবে তো আসি। এখন তো বললাম আগের ভিডিও যে একটা মানুষ পাইছিলাম, আমার দায়িত্ব নিয়েছিল।
হুম,
এখন সেই লোকটা তো ভাই আমার সাইডে চলে গেছে, সেই পর্যন্ত তারপরেও তার জন্য আবারও ভিডিও ছাড়লাম যে সে যদি আমার ভিডিওটা দেখতে পায় আবার আমার সাথে যোগাযোগ করে, তারপরেও করলো না। এখন তো আমার একটা মনের মতন একটা মানুষের দরকার না, একজনের আশায় তো আমি সারা জীবন থাকতে পারবো না।
তা তো অবশ্যই।
যেহেতু সে ইচ্ছা করে চলে গেছে, তার যদি কোনো সমস্যা থাকতো সে যদি বলতো তাহলে তার আসতাম, হয়তো এখন না 2-4 মাস পরে তো সে আমার সাথে যোগাযোগ করতো বা একটা একটা আশায় থাকতাম। এখন তো সেই আশাও নেই ভাই, এর জন্যই আসছে আবার।
আপনি কি বিয়ে করছেন?
না না না,
সে কি বিবাহিত ছিল?
এখন আমারে বলছিল যে আমার বউ নাই, এখন হয়তো মিথ্যা কথা বলতে পারে ভাই, এখন তার আমি তার দেখি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সে কি প্রবাসে থাকে?
হ্যাঁ প্রবাসে থাকে।
আচ্ছা, তো মনে করেন যদি আপনাদের বিয়ে হয় না, যদি বিবাহিত কোনো পুরুষ আপনাকে বিয়ে করে, আপনি কি বিয়ে করবেন?
হ্যাঁ আমি বিবাহ করবো তো, আমার আগে বিয়ে হয়েছিল, আমার বাচ্চা আছে একটা, কিন্তু তার সাথে হয় নাই, মানে আমি যার সাথে সম্পর্ক করছিলাম তার সাথে বিয়া শাদী হয়েছিল না।
তা আপনি তো বললেন বিয়ে হয় নাই। আচ্ছা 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 আচ্ছা, মানে আপনাকে বিবাহিত আপনি, এই তো?
হুম হুম।
আচ্ছা, তো অনেকে তো বলতে পারে যে আগের স্বামী তো ঘর করতে পারলেন না, এখন কি দ্বিতীয় স্বামী ঘর করতে পারবেন?
এখন এটা যদি ভাগ্যে থাকে অবশ্যই পারবো। আগের স্বামীর ঘর তার আমি ছাড়ি নাই, স্বামীতে ছাড়ি দিলেই দোষ কি আর আমার? এখন যদি একটা ভালো লোক পাই যে আমার দায়িত্ব নিয়ে আমার পাশে থাকবেন, বিয়ার সাথে বসে যাব।
আচ্ছা আচ্ছা
আর যারা সব মানে প্রতিবেদন আইছিলাম পরে আবার ফিরে ছাড়লাম, তারা তো আর পাইলাম না, এখন কি করবো?
আচ্ছা আচ্ছা।
তো তারা যদি পায়া যান তাকে তাকে বিয়ে করবেন?
না না, হয়তো তারা আর পাবো না ভাই, কারণ ভিডিও ছাড়লাম সে তো আর আমার সাথে যোগাযোগ করলো না, তাহলে আর কিসের আশায় তার আশায় থাকবো।
আচ্ছা
পাইলে তো মনে করো তার সাথে সম্পর্ক করতাম, তার সাথে বিয়া করতাম, আর তার আশায় তো আমি ফিরে প্রতিবেদনে আসছিলাম।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
এই মোবাইল নম্বর দিন।
নাম্বার বলতে পারেন? বলেন।
01323546888।
তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা এখন তো আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু।